Hello everyone, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? বেরিয়ে পড়লাম সোমবার সকাল, অফিস যাচ্ছি, কারণ এই উইকটা আর যেতে পারবো না অফিসে। ইনফ্যাক্ট কালকে দিনটা করে বুধবার থেকে তো ছুটিই নিতে হবে। কাল অফিস করে তারপর দুপুরবেলা যাবো অভিজিৎকে নিয়ে, তারপর তো ডিপেন্ডিং অন সিচুয়েশন, সেই কারণে। তো চলো, ক্যাব এসে গেছে। Good evening all. তো অফিস থেকে এসে গেছি, অনেকক্ষণ হলো, মানে Duggur সাথে অলমোস্ট সেম টাইমেই, তাই ওকে নিয়ে একবারই এলাম, আমি, Duggu, পম্পা সব। তো এসে আর কি আগেই খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে ব্লগটা এডিট করলাম। তো ব্লগটা এখন আপলোড চলছে, আর খানিকক্ষণের পরেই রেডি হয়ে যাবে, মানে পাবলিশও করে দিতে পারবো। এপাশে আজকে একটু রিল্যাক্স, তার কারণ হচ্ছে Duggur যে মানডে টিউসডে টিউশনটা নিয়ে যেতে হয়, সেটা আজকে আর কালকে ছুটি আছে, ম্যাম একটু বাইরে গেছেন, তাই পরে এক্সট্রা ক্লাস থাকবে। তো এখন গেছে ভেতরে যে টিউশনে যায় সেটাতেই। তো এসে আজকে আর কালকে অ্যাজ সাচ Duggurও প্রেশারটা কম, তাই ভাবলাম একটু ব্লগটা আপলোড করে রেস্ট নিয়ে একটু রান্নাবান্না করব, কারণ কালকে তো চলে যাব। আর অভিজিৎ গতকাল মাটনটা বেশ অনেকটাই এনেছিল, তো জন্য আমি কি করেছিলাম, অর্ধেকটা দিয়ে মানে বড় বড় পিসগুলো দিয়ে বিরিয়ানিটা করেছিলাম, তো সে তো সব একদম ঠিকঠাক পরিমাণেই হয়েছে। আর বাকিটা রেখে দিয়েছিলাম একটুখানি হালকা করে ঝোল করে দেবো বলে আজকে, তো সেটাই আজকে রাত্রিবেলা বানাবো। তো সাথে থাকো, দেখতে পাবে পরপর সব। Duggu tuition থেকে ফিরলো, আর কোনো সেরকম কাজ ছিল না, ব্লগ আপলোড হয়ে গেছিলো, তো রেস্ট নিতে নিতে ঘুম পাচ্ছিল, তাই Duggurকে বললাম চ একটু লেকে ঘুরে আসি, নাহলে এই মানে অসময়ে ঘুমিয়ে পড়লে আর মুশকিল, রাতে ঘুম আসবে না, সকালে উঠতেও প্রবলেম হবে। তাহলে আমি একটু লেকে চট করে ঘুরে যাই, বেশিক্ষণ না অল্পই গিয়ে তারপর লেগে পড়বো রান্নাঘরে। চলো, ঢোকার মুখেই এটা হলো একটা মঠ। তো এখানে মোটামুটি অনেক নাচ, মানে ক্লাসিক্যাল বেসড আর কি, সব ক্লাস টাস হয় আর কি।
কি বলছেন আপনি?
হ্যালো।
অ্যাকচুয়ালি ওখান দিয়ে আসার সময় ও এইটাই হচ্ছে ওদের ফুটবলের ক্লাসটা, মানে ওর পাঁচিলটা। পার্কে ঢুকলেই প্রথমেই এই দেখতে দেখতে আসছিল, এখানে আওয়াজও পাওয়া যাচ্ছে ক্লাস চলছে। ইয়েস, এই পার্কে এখানে ওপেন জিমও আছে। দেখো আমার পেছনে সব আন্টিরা বসে আছে, রোজ সন্ধ্যাবেলা সবাই আসে, গল্প করে, বেশ ভালো রিল্যাক্সিং জায়গা। সব ডান্স ক্লাসের জন্য ওয়েট করছে নাকি হয়ে গেল। কি ঘুরে এসে আজকে ভাবলাম চায়ের সাথে একটু মাছের চপ দিই, তো সেই কারণে এখানে কড়াইতে একটুখানি বেসন আর সুজি নেড়ে নিচ্ছি। এটা দিয়ে একবারে মাছটা মাখবো। আজকের মাছের চপটা তেলাপিয়া মাছের ফিলে দিয়ে বানাচ্ছি, মানে ফিলে এনে রেখেছিলাম আর কি, তো ওটা দিয়ে আগে এখানে মাছটা কষিয়ে নেব। তো তার জন্য পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আদা কুচি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো মাছটা।
তো মাছের ফিলেটা একটু হালকা করে ভাপিয়ে নিয়েছি, মানে সেদ্ধ করে নিয়েছি। আর এবারে মাছটা এর মধ্যে দিয়ে কষিয়ে নেব। তার জন্য অল্প একটু নুন আর এদিকে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অল্পই দেবো একদম। তো সব দিয়ে এটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর আমি এপাশে ভাজা মশলার গুঁড়ো করে রেখেছি, বাট সেটা একদম লাস্টে যখন মাখবো তখন দেবো। এই যে এখানে দিচ্ছি, বাট এটার মধ্যে একটুখানি সেদ্ধ আলুও আমি মিশিয়েছি, আর যে বেসন আর সুজিটা নেড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
হ্যাঁ, গরম হয়ে গেছে।
বেটা ভালো হয়েছে?
হ্যাঁ।
হ্যাপি? মাছের চপটা চটজলদি বানালাম, বাট সত্যি বলছি খুব ক্রিস্পি আর ভীষণ ভালো হয়েছিল। আর অভিজিৎ তো বলছিল যে পুরো একদম দোকানের মতন টেস্ট হয়েছে, বাট আমি জানি আমি দোকানের প্রসেসে বানাইনি, এটা একদম শর্টকাটে বানানো। তাও মাছটা কষানোর সময় পেঁয়াজ কাটা ছিল, বাট তাও দিতে ভুলে গেছি তাড়াহুড়োয়। তা যাই হোক, তাতেও টেস্ট খুব ভালো এসছে এত ভুল হওয়ার পরেও। আসলে রসুন কুচি দিয়েছি না, তো রসুন আদা কুচি লঙ্কা কুচির একটা আলাদাই স্মেল থাকে না, তো সেটাতে খুব ভালো লাগে, এমনি ফ্লেভার চলে আসে। যাই হোক, আর হচ্ছে এখন মাটনটা বসিয়ে দিয়েছি। তো বেশি কিছু না, সব দিয়ে একবারে বসিয়ে দিয়েছি, আর সেরকম মশলাপাতি কিছু দিচ্ছি না, জাস্ট ওটা প্রেশারে বসিয়ে দেবো। তো প্রেশারে বসানোর পরে ওটা মানে সিটি হয়ে গেলে বন্ধ করে রেখে আবার বেরোবো। ওই যে যেমনটা বললাম, গিফটটা কিনে রেখে যেতে হবে, কারণ কাল পরশু থাকবো না, যদি Duggur একা যায় বা মার সাথে যায়, তো সেই কারণে। মাটন বানানো হয়ে গেল, এখন বেরিয়ে পড়েছি কেনাকাটি করতে। আর এখন এসছি এই আমাদের পেছন দিকে বেগুর রোডের ওপরে একটা দোকান আছে, রোলা। তো এখানে প্রচুর স্টক আর বেশ অনেক মানে অপশানস রয়েছে যাকে বলে।
এই বাচ্চাদের টেডি, ডল এগুলো দেখলে আমাদেরই এত লোভ লাগে আর কি বলবো। আর এটা হলো আমার মায়ের ফেভারিট সেকশন, ফুলের ভ্যারাইটি। বাড়ি এসে গেছি আর এখন হলো ডিনার টাইম। আর এদিকে দেখো মাটনের ঝোল কিন্তু রেডি। মাটন অল্পই ছিল তাই একটু আলু দিয়ে বানিয়েছি পাতলা করে। তো ফাইনালি দিনের শেষ, বুঝতেই পারছো মানে টায়ার্ড হয়ে গেছি পুরো। মাটন বানিয়ে বেরিয়ে তো পড়েছিলাম ঠিকঠাক টাইমেই, বাট তারপর কয়েকটা দোকানে ঘুরতে হলো ফার্স্টলি, তারপরে তোমার অনেকের সাথে দেখা হলো, অনেকেই ফোন করছিল সব, যেহেতু কালকে যাবো আর কি হসপিটাল, সেই কারণে ওই অভিজিতের সব খবর টবরই আর কি নিচ্ছিল, এই সব আর কি। তা সেই করে একটু দেরি হয়ে গেল। তা কেনাকাটি যা যা দরকার ছিল সব হয়ে গেছে, তো মোটামুটি ঘরে সব রেডি যা যা কেনাকাটির ছিল। বাকি যদি কিছু এখন কালকে সকালবেলাটা মনে পড়ে তো আনিয়ে দেবো। হ্যাঁ, বাকি তো মোটামুটি পম্পাকে বলেই রেখেছি কিছু লাগলে ফোন করতে, তো অনলাইনে তো হয়েই যায়, এই আর কি। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। খাওয়া দাওয়া আজকে বেশ ভালোই হলো। এখন ভীষণ টায়ার্ড, শুয়ে পড়ি। আর এদিকে Duggur জামা কাপড় সব ইস্ত্রি টিস্ত্রি করে সব রেডি, তাই তো? এই যে Duggur একটু মনটা খারাপ, তো যাই শুয়ে পড়ি। টাটা।